আসসালামু আলাইকুম, হুসাইন এন্টারটেইনমেন্টের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বরাবরের মতো আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমি আজকে ছোটোবেলার মাছ ধরার স্মৃতি নিয়ে কথা বলবো। তখন আমি স্কুলে পড়ি। আমাদের বাড়ির সামনে একটা ক্ষেত ছিল, সেখানে বর্ষাকাল এলেই প্রচুর পানি হতো, আর আমরা কয়েকজন মিলে সেখানে মাছ ধরার জন্য জাল পাততাম। মাছ পেতাম কিন্তু ছোটো ছোটো পুঁটি, ট্যাংরা, চিংড়ি ইত্যাদি। আর পানি যখন শুকিয়ে যেত তখন সেই ক্ষেতে নেমে মাছ ধরতাম, প্রচুর মাছ পেতাম। কি মজা হতো বলে বোঝানো যাবে না। অনেক কাদার মাঝে হাত দিয়ে খুঁজে খুঁজে মাছ ধরতাম। সকালে হাঁটার জন্য বাহির হলাম, হঠাৎ দেখি আমার পাশের বাড়ির এক বড় ভাই মাছ ধরছেন জাল দিয়ে। উনি আমাকে ডাক দিলেন, এদিকে এসো। সেখানে গেলাম, গিয়ে দেখি উনি প্রচুর মাছ ধরছেন আর বলছেন যে এই জায়গাটা আসলে অনেক পুরাতন, জায়গাটা অনেক পুরাতন। এই জায়গায় অনেক সময় বেশি বেশি মাছ থাকতো, ট্যাংরা, পুঁটি, চিংড়ি আরও বিভিন্ন ধরনের মাছ থাকতো, বেশিরভাগ শোল পাওয়া যেত। তখন আমি বললাম, জি ভাইয়া, এই জায়গাটা আসলে খুবই পুরাতন, আমিও এই জায়গায় অনেক মাছ ধরছি। সেই স্মৃতিগুলা আজ মনে পড়ে গেল, তো আজ আপনাদের সামনে একটু শেয়ার করলাম। মাছ ধরার অনুভূতিগুলো কাউকে বলে বোঝানো যাবে না। নিজে মাছ ধরে রান্না করে খাওয়া আর বাজার থেকে অনেক পার্থক্য। যারা মাছ ধরে তারা বুঝে যে মাছ ধরার মজাটাই আলাদা। বড় ভাই মাছ ধরছেন আর একদিকে আমার সাথে গল্প করছেন যে এই জায়গায় প্রচুর মাছ পাওয়া যেত, এখন এই জায়গায় কোনো মাছ নেই, আছে অল্প অল্প, তবে আশানুরূপ পাওয়া যাচ্ছে না। বললাম ভাইকে, ভাই এই জায়গায় আমিও অনেক মাছ ধরছি। অনেক সময় দেখা যাচ্ছে বাজার থেকে মাছ কিনা লাগতো না, এই জায়গা থেকে আমাদের পরিবারের যে চাহিদা ছিল সেটা মেটানো যেত। দেখুন, কচুরিপানা ছাড়া আর কোনো মাছ নেই, দুই একটা আছে, তবে সেগুলো পর্যাপ্ত পরিমাণ না। ভাই অনেক দুঃখ বললেন যে আসলে বর্তমান যুগে, তো ভাই বললেন যে দুই থেকে তিন ঘন্টা থেকে আমি এখানে মাছ ধরছি, কিন্তু মাছ পর্যাপ্ত পরিমাণ পাচ্ছি না। পাঁচ থেকে ছয় বছর আগের কথা বলছি যে এখানে যদি দুই তিনটা জাপ দিতাম।
সেখানে অনেক মাছ চলে আসতো। তো দুঃখগুলা অনেক শেয়ার করলেন। আমি বললাম, ভাই এটা আমাকে বলা লাগবে না, এটা আমার জানা আছে। বর্তমান যুগ আর আগের যুগ অনেক পার্থক্য আছে। আসলে শেষ পর্যায়ে কথা ছোটবেলার স্মৃতি মধুময় ছিল।
এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরকম ভিডিও দেখার জন্য আরও সামনে নিয়ে আসবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।